আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকে জানেন আজকে আমার জন্মদিন। কিছুক্ষণ আগে সকালে আমি পোস্ট দিয়েছিলাম একটা। আজকে আমার বড় ভাই কিন্তু আমার অনেক আমাকে অনেকগুলো বই গিফট দিয়েছে জন্মদিন উপলক্ষে। তো আমি কি কি বই আমি গিফট পেয়েছি সেগুলো আজকে আমি দেখাবো। তো বইয়ের উপরে কিন্তু আমার কোনো মানে গিফট পছন্দ নয়। আমি আমার ভাইয়ের কাছে বই গিফট চেয়েছিলাম, আমার ভাই আমাকে কি কি বই দিয়েছে চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো।
কি আছে এর মধ্যে বল। এই তো কি বই?
তো প্রথমে রয়েছে জকের ধন বইটি। তো এই বইটি লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। এটি একটা অ্যাডভেঞ্চার গল্প এবং এই বইটি কিন্তু আমার একটা উইশ লিস্টের বই ছিল। মানে যে কয়টা আমার ভাই আমাকে গিফট দিয়েছে সবই আমার উইশ লিস্টের বই। এবং এরপরে যে বইটি রয়েছে সেটার নাম হচ্ছে বিপিনগঞ্জ বাজার। তো বইটি লিখেছেন ইমরান রায়হান এবং প্রকাশ করেছে সঞ্চালন প্রকাশনী। তো এরপরে রয়েছে হচ্ছে নদীর নাম রাঙামাটি বইটি, এটিও সঞ্চালন প্রকাশনীর বই এবং এটি লিখেছেন তানজিল আরেফিন আদনান নামের একজন লেখক। এবং এরপরে রয়েছে ড্রাকুলার অ্যান্টিক এডিশন। তো ড্রাকুলা কিন্তু ড্রাকুলা বইটা আমার কাছে ছিল, কিন্তু ড্রাকুলার সকল ধরনের বই আমার আসলে কালেকশন করার ইচ্ছা রয়েছে, সেই কারণে আমি ড্রাকুলার অ্যান্টিক এডিশনটাও কিনেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন ড্রাকুলার ম্যাপ। তো আমি এই বইটি নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো পরে সেটা। এবং তারপরে রয়েছে হচ্ছে ফেলুদা সমগ্র এক, সত্যজিৎ রায়ের, আপনারা অনেকে সবাই জানেন। এবং এরপরে রয়েছে ফেলুদা সমগ্র দুই। তো এই দুইটি ফেলুদা ফেলুদা সমগ্র বইও কিন্তু আমার অনেক প্রিয় ছিল। তো আপনাদের কাছে এই বই দুটি আছে নাকি কমেন্ট করে জানাবেন। আমার ভাইকে অনেক ধন্যবাদ যে তিনি আমাকে এতগুলো বই উপহার দিয়েছেন। Thanks for watching.